F I I, foreign institutional investors. So বাজারের বিগ প্লেয়ার যাদের বলা হয় এফআইআই এবং ডিআইআই। এইবার বিষয়, কোম্পানির ভবিষ্যৎ যদি বার করতে হয় তাহলে আমাদের কি দেখতে হবে? সো সেই কোম্পানির প্রোডাক্ট, সেই কোম্পানির ম্যানেজমেন্ট এবং সেই কোম্পানির পরবর্তী পদক্ষেপ। এক্ষেত্রে এই সমস্ত এফআইআই এ ডিআইদের কাছ থেকে কিন্তু টোটাল একটা রিপোর্ট তৈরি হয় যে এই কোম্পানির আপকামিং নেক্সট ফিউচারের ডিসিশানস কী হবে, এই কোম্পানির ফাইন্যান্সিয়াল রিপোর্ট কী হবে, এই কোম্পানির মুখ্য পদে কারা থাকবে, সমস্ত কিছু কিন্তু ইনভেস্টাররাই মানে ডিসিশান নেয়। এইবার এফআইআই ডিআই এদের প্রত্যেকবারে ডাটা আপনি লক্ষ্য করবেন যে এরা কোনো সময় কিনছে, কোনো সময় এরা বেচছে, মিনস এরা কোনো সময় বুলিশ, এরা কোনো সময় বিয়ারিশ। তো এদের ওপর ভরসা করে কি কোনো কোম্পানিতে নিবেশ করা সম্ভব বা আমাদেরকে ঠিক হবে? সো এফআই ডিআই যদি বাজারে না আসে তখন কিন্তু বাজারে লিকুইডিটি আসবে না, বাজারে মোমেন্টাম আসবে না। কারণ বড় পয়সা না বাজারে এন্ট্রি হলে সেখানে কিন্তু বিগ বিগ ক্যান্ডেল তৈরি হবে না। আর বাজারে কিন্তু পয়সা তখনই হয় যখন বুল মার্কেট, যখন বড় বড় বিগ বিগ ক্যান্ডেল তৈরি হয়, গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, তখনও কিন্তু বড় পয়সা ইনভেস্টারদের বড় বড় পয়সা তৈরি হয়, তাই না? সো এফআই ডিআই আসতে থাকুক এবং আমি যে সমস্ত কোম্পানি আর চুজ করেছি কোম্পানিগুলো ফান্ডামেন্টাল, ম্যানেজমেন্ট, নিউজ আমি সব কিছু ডিসকাশনস করবো এবং মেনলি আমি লক্ষ্য করেছি কোম্পানির চার্ট প্যাটার্নও। সো সেই হিসাবে কিছু কোম্পানিজ, ওকে। সো শুধু এফআই নয়, এই কোম্পানিগুলোতে ডিআইয়েরও কিন্তু হোল্ডিংস বাড়ছে। সো স্ক্রিনারে আপনি দেখতে পারেন ফ্রিতে। প্রথম যে কোম্পানিটা Racl Geartech, এই কোম্পানিটা নাম শুনে বুঝতে পারছেন গিয়ারটেক, বিভিন্ন স্পেয়ার পার্টস, বিভিন্ন অটোমোবাইল কম্পোনেন্টসের স্পেয়ার পার্টস, ইভির হতে পারে বা তেলযুক্ত যেগুলো ভেহিকেল, সেই সমস্ত প্রত্যেকগুলোর স্পেয়ার পার্টস, পুঙ্খানুপুঙ্খ যেগুলো জটিল স্পেয়ার পার্টস সমস্তটা প্রডিউস করে। বিষয়টা হচ্ছে মার্কেট ক্যাপ হচ্ছে এক হাজার সাতশো কোটি টাকা স্মল ক্যাপের স্টকস, বাট কিন্তু এই কোম্পানিতে এফআইআই প্রায় এইট পার্সেন্টের মতো কিন্তু ইনক্রিজ করেছে। আর এই কোম্পানির পাবলিক হোল্ডিংস প্রায় থার্টি নাইন পার্সেন্টের মতো এবং প্রোমোটার্স প্রায় ফোরটি সেভেন পার্সেন্টের মতো রয়েছে। আরেকটা বিষয়, এই কোম্পানির ইনস্ট্যান্টলি অর্থাৎ মে জুনের মধ্যেই কিন্তু এত পরিমাণ স্টেক এফআইআইরা হোল্ড করছে। আর পাবলিক আগে ছিল প্রায় ফোরটি ফাইভের মতো, তারা সেটা সেল করেছে এবং সেই সেল পজিশানই এফআইআইরা কিন্তু কিনে ফেলেছে। সো এখানে এফআইআইরা বুলিশ এই সেগমেন্টে, এই স্টকে, এই সেক্টরের স্টকস আরও অনেক কিছু রয়েছে, যেমন টাপারিয়া টুলস রয়েছে, সেই সাইডে আপনি কিনতে পারবেন না, বাট সেই শেয়ারটাও কিন্তু খুব সুন্দর ডিভিডেন্ড দেয়, প্রায় সিক্স হান্ড্রেড পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, বুঝলেন।
তো এটা হলো প্রথম শেয়ার। আচ্ছা, এর মাঝে একটু বলি, এর মাঝে বিষয়টা হচ্ছে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল, যারা এখনও জয়েন করেননি। সো এইখানে এই সপ্তাহে মেনলি তিন চারটের বেশি স্টকস দেওয়া হয়েছিল, সেটা ইউটিউবের মাধ্যমে হোক বা প্রিভিয়াসতে নেসলে আমি দিয়েছিলাম, নেসলেটাও টার্গেটের কাছাকাছি অ্যাচিভ করে দু হাজার চারশো চুয়াল্লিশ পর্যন্ত যায়। আর বাকি সমস্ত যে সমস্ত আপডেটগুলো সেগুলো এই চ্যানেলের মধ্যে পাওয়া যাবে ফ্রিতে। ওকে, সো যারা জয়েন করেন তারা জয়েন হতে পারেন। এবং এর পাশাপাশি নতুন একটা সফটওয়্যার আমি এখানে লঞ্চ করেছি, launch in the sense Chart Inc যে ওয়েবসাইট রয়েছে, সেই চার্টিং ওয়েবসাইটে এখানে দেখতে পাবেন যে অনেক ধরনের কনক্লু মানে কনফিউশনস, এখানে অনেক ক্যান্ডেলের বেসিসে এরা স্ট্র্যাটেজি তৈরি করেছে, বাট কোনো কিছুই না কোনো কাজে আসে না। তাই জন্য আমি প্রায় থ্রি মান্থস প্রায় থ্রি মান্থসের ওভার ব্যাক টেস্টিং করে এবং বলতে পারেন যে নিজেরাও ট্রেড করেছি সেই স্ট্র্যাটেজির ওপরে। সো আমি একটা আমার নিজের তৈরি এবং টোয়েন্টির ওভার সেখানে কিন্তু এই রিসার্চগুলো করা হয়েছিল। টোয়েন্টির ওভার রিসার্চ করার পর একটা দুর্দান্ত স্ক্যানার আমি তৈরি করেছি। এই স্ক্যানারটির স্পেসিফিক এটা হচ্ছে যে এখানে আপনি ইন্ট্রাডে স্টকস বা বলতে পারেন সুইং ট্রেডিং স্টকস বা পজিশনালের জন্য বা লং টার্মে কিছু স্টকস দেখেন, এই যে আজকের যে যে সমস্ত সেক্টরে বা যেই সমস্ত স্টকে দুর্দান্ত র্যালিগুলো এসেছে সেই সমস্ত স্টকসগুলো এখানে উঠে এসেছে। দেখেন অনওয়ার্ড টেকনোলজিস বারো percent, Centum Electronics ten percent, Diamond Power ten percent, Astec Life Science nine point four one percent. So momentum হওয়ার আগে কিন্তু স্টকগুলো এখানে উঠে এসেছিলো এবং তারপর যদি আপনি ধরতে পারতেন তো এখানে ইন্টারডে প্লে করা যেতে পারতো, বা যদি আপনি ডাউন সাইডে ট্রেড নিতে পারতেন সেখানেও ইন্টারডে প্লে করা যেত। মেনলি এখন পর্যন্ত ফিফটিন জনের ওভার নিয়েছেন, যারা নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আপনাদের এখনও গাইড করা হয়নি, সো অবশ্যই আমি গাইড করব। আগামীকাল জগন্নাথ দেবের রথযাত্রা রয়েছে, তো তারপরে কিন্তু গাইডেন্স গাইডেন্স শুরু হবে এবং প্রপার আপনি সাপোর্টও পাবেন। তো প্রত্যেক কিছুর জন্য আমাদের ডিসক্রিপশান চেক করতে পারেন, সেখানে আমাদের মোমবাতি রাজা সেম নামেই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে এবং অনেকে এটা পারচেস করেছেন। পারচেসের price only four ninety nine rupees. Okay, so because এটা লক্ষ্য করুন যে একটা মোবাইল রিচার্জের price three fifty rupees, but এখানে আপনার পেছনে আমরা সময় দেবো, আপনাকে আমরা আমাদের বানানো যে স্ট্র্যাটেজি আছে সেটা আমরা প্রোভাইড করব। এখান থেকে আপনারা শিখতে পারবেন যারা লার্নিংয়ে রয়েছেন, যাদের ডাইরেকশানস জানা নেই, যারা স্টকস খুঁজে পান না, যারা নানান নানাবিধ ইউটিউব চ্যানেলে ঘোরাঘুরি করেন, তাদের জন্য মেনলি সলিউশনস হচ্ছে এইটা। একটা স্ক্রিনারের, এই স্ক্রিনারটা আপনি সেভ করে রাখলে এখান থেকেই আপনি স্টকসগুলো দেখ যে স্টকগুলো দেখবেন সেই স্টকগুলো দেখবেন যে আপকামিং ডেজে তার মধ্যে থেকেই পারফরমেন্স করবে, তার মধ্যে থেকে আপার সার্কিট, তার মধ্যে থেকে কিন্তু চার পাঁচ পার্সেন্টের র্যালি আপনারা দেখতে পাবেন। সো একটা দুর্দান্ত স্ক্রিনার আমি বানিয়েছি, এটা বানাতে থ্রি মান্থস ওভার সময় লেগেছে। বাকি তথ্য আপনি হোয়াটসঅ্যাপে জানতে পারেন। সো এটা হচ্ছে আমাদের স্ক্রিনার এবং এখানে টোয়েন্টি ওভার কমেন্টস দিয়ে আমি তৈরি করেছি। সো এটা আপনি সেভ করেও রাখবেন এবং রেগুলার এটা ইউজ করবেন, এইখান থেকে স্টকসগুলো বাছাই করবেন, অ্যানালাইসিস করবেন, সেখান থেকে কিন্তু স্টকসে পারফরমেন্স করতে পারেন। তার পাশাপাশি আমাদের ফুল টিম সাপোর্ট থাকবে, আমি থাকছি, যে কোনো প্রবলেমস কীভাবে ইউজ করতে হবে সমস্ত কিছু আমরা ডিটেলস ডিসকাশন আমরা করব, প্রপার ভিডিও আপনাদের প্রোভাইড করা হবে। ওকে, সো যারা লার্নিং এবং এডুকেশন নিতে চান তারা এই সমস্ত মেনলি স্ক্রিনারের মাধ্যমে আপনারা স্টকসগুলো ফাইন্ড আউট করতে পারেন, কীভাবে স্পেসিফিক দিনে ওই স্টকটাই কেন বাড়লো, এই কোশ্চেনটা করুন যে ওই স্টক, এই যে স্টকটা, এই স্টকটা আজকের দিনে কেন বাড়লো। ফর এক্সাম্পল ডাইনামিক কেবল, এখানে সরি এখানে যদি আমি এক নম্বরে যাই, সো এখানে বারো পার্সেন্ট যে অনওয়ার্ড টেকনোলজিটা বেড়েছে, কেন আজকে এই স্টকটা বাড়লো, তার মধ্যে কোনো বড় পয়সা এন্ট্রি হয়েছে বা কোনো প্রাইস অ্যাকশন বা কিছু, কি ফর্মুলা ইউজ করলে আমরা এই সমস্ত ধরতে পারবো, এভরিথিং স্ক্রিনারের মাধ্যমে আমরা ডিসকাশন করবো। ওকে, আর অবশ্যই আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল তো রয়েছে, এখানে বিভিন্ন স্টকস, তিনটা স্টকস, চারটা স্টকস খুব সুন্দর। একটা স্টক দিয়েছিলাম সাত টাকা স্টকস, রজনীশ রিটেল, সেই স্টকটাও কিন্তু আজকে পারফরমেন্স করেছে, সো দেখতে পারেন। সো এটা বাকিটা হোয়াটসঅ্যাপে আপনি ডিটেলস জানতে পারেন পার্সোনালি এস এম এস করার মাধ্যমে। সো এটা হচ্ছে বিষয়। ওকে, কারণ আমি পেড গ্রুপ ওপেন করলে অবশ্যই আমি পেড গ্রুপ ওপেন করতে পারতাম, বাট the reasons is আমি আপনাদের হেল্প করতে চাই। সো সেই জন্য এই স্টকগুলোকে ফাইন্ড আউট করা এবং এই আপনার জন্য যাতে সুবিধা হয় একটা স্ক্রিনার প্রোভাইড করা এবং আপনাকে একটা মেন্টরশিপ দেওয়া। ওকে, সো এরপর নেক্সট যে স্টকটা Paras defence. So Paras defence যে স্টকটা, এই স্টকটার বিষয়টা লক্ষ্য করুন, এই স্টকটা স্পেস সেক্টরও রয়েছে এবং ডিফেন্স সেক্টরও রয়েছে। এর এই মানে এই যে শেয়ারটা, এর ফিফটি পার্সেন্ট রেভিনিউ আসে আপনার ডিফেন্স থেকে এবং বাকি ফর্টি সিক্স পার্সেন্ট রেভিনিউ আসে স্পেস থেকে। এরা স্পেসের অপটিক ইমেজেস, বিভিন্ন hyper spectral image system, remotely, এখানে এখানে লেখা আছে ডিটেলসগুলো আপনারা পড়তে পারেন। আর ডিফেন্সের বিভিন্ন মিসাইলস, বিভিন্ন কম্পোনেন্টস এরা প্রোভাইড করে। এবার paras defense যে শেয়ারটা, এই শেয়ারটা আমি চুজ করেছি কেন? ডিফেন্স সেক্টর যেহেতু বুঝতেই পারছেন, ডিফেন্সে এতগুলোর মধ্যে আমি পারসকে কেন চুজ করলাম? চুজ করার একটাই কারণ, এই শেয়ারটির বেশিরভাগ অর্ডার কিন্তু গভর্নমেন্ট থেকে আসে। এবার একটা উইক পয়েন্ট হচ্ছে গভর্নমেন্টের যে এগুলো অর্ডারগুলো ছিল ডিলেজ হয়, গভর্নমেন্টের টাকা পেমেন্ট করতে ডিলেজ হয়। সো এক্ষেত্রে স্টকগুলোতে মোমেন্টাম দেরি আসে। বাট পারস ডিফেন্সের দুটো উইক পয়েন্ট, একটা গভর্নমেন্ট আর একটা উইক পয়েন্ট হচ্ছে এই স্টকটার ভ্যালুয়েশনস কিন্তু খুব বেড়ে গেছে। এই স্টকটার আমি ডিটেল ডিসকাশন করেছি আমার share সাফারি এই চ্যানেলেই, দেখতে পাবেন যে প্রিভিয়াস তিন চারটে ভিডিওর আগেই হবে ডিফেন্স সেক্টরের যেটা ভিডিও, সেখানে পারস ডিফেন্সের প্রপার আমি অ্যানালিসিস এবং লেভেলগুলো বলেছি। আজকে এটা বলি যে এই পারস ডিফেন্সেও কিন্তু এফআইডিআই এর হালচাল বেড়েছে। এফআই এখানে প্রায় থ্রি পার্সেন্টের মতো ইনক্রিজ করেছে এই কোয়ার্টারে, আর রিটেলার কিন্তু অনেকগুলো অনেকটা বেরিয়ে গেছে। ওকে, সো পারফেক্ট যদি লেভেলে আসে, এখান থেকে যদি এন্ট্রি নেওয়া যায়, সো এটার কিন্তু ব্যালেন্স শিট আমি লক্ষ্য করেছি, ব্যালেন্স শিটেও রিজার্ভ বেড়েছে, সারপ্লাস কমেছে, ডেপ্ট কমেছে কোম্পানির, কোম্পানির অর্ডার যেগুলো প্রিভিয়াস পেন্ডিং অর্ডার ছিল সেগুলো রিলিজ করছে। সো ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট আসছে। সো ডিফেন্সের ক্ষেত্রে এই শেয়ারটা আমার পরের টার্গেটে থাকবে। ওকে, আচ্ছা, এরপর তিন নম্বর যে স্টকস capri global capital, এই শেয়ারটা এখানে লক্ষ্য করার বিষয় কি জানেন, মে টু জুন এই কোয়ার্টারের মধ্যে ডিআই প্রায় সেভেন পার্সেন্ট বেড়েছে এবং এফআইআই প্রায় এখানে চার পার্সেন্ট বেড়েছে, আর রিটেলার মাইনাস বারো পার্সেন্ট হয়েছে। সো এই যে শেয়ারটা, এখানটাও একটা বিষয় লক্ষ্য করার, এই শেয়ারটার মেনলি মেন বিষয়টা হচ্ছে যে এই শেয়ার প্রাইস কম, এই শেয়ারের রেভিনিউ মানে প্রফিট খুব সুন্দর, একটা কন্টিনিউয়াস খুব একটা ডাউন নেই বা খুব একটা উপরে মোমেন্টাম নেই, মানে একটা স্টেবিলিটি মোমেন্টামে চলছে স্টকটা। স্টকটার মধ্যে স্ট্রেংথ রয়েছে। স্টকটা কী কাজ করে? স্টকটা nbfc র কাজ করে, মানে non fine banking financial services nbfc র কাজ করে। এবার nbfc মানে যারা ছোটো ছোটো ব্যবসাদের লোন দেয়, যারা ব্যাংক থেকে লোন পায় না, ডাইরেক্ট ব্যাংক থেকে লোন পায় না, তাদেরকে এরা লোন প্রোভাইড করে। বিভিন্ন গ্রুপ লোন, মহিলাদের loan, gold loan, house loan, business loan, এই সমস্ত এরা কভার করার চেষ্টা করে। সো এইটা nbfc র ক্ষেত্রে, ফাইন্যান্সের ক্ষেত্রে এই শেয়ারটাও কিন্তু হতে পারে। সো যারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করতে পারেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং এই স্ক্রিনারটা পাওয়ার জন্য এবং আমাদের মেন্টারশিপ প্রত্যেক কিছু পাওয়ার জন্য আমাদের অবশ্যই যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। স্ক্রিনারটি খুবই সুন্দর, ইন্টারডে হোক বা সুইং ট্রেডিং হোক, এইখান থেকে কিন্তু আমি প্রত্যেকটা স্টকস আপনার দিয়ে থাকি। এইটা বানাতে প্রায় থ্রি মান্থসের আবার সময় লেগেছে এবং অবশ্যই এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আমি মেনটেন করেছি। আর একটা বিষয় কি জানেন তো, যে এই ইউটিউবে আমার বিগত ধরুন গত ওয়ান ইয়ার হয়ে যাচ্ছে, এই গত ওয়ান ইয়ারে ইউটিউব জানতে যে সমস্ত প্রশ্নের আমি সম্মুখীন হয়েছি, প্রত্যেকেই হতাশা, প্রত্যেকেই একটা ডাইরেকশানস পান না। ডাইরেকশানস ইন the sense যে আমরা যে হার্ডওয়ার্ক বা এফোর্টস করছি সেটা শেয়ার বাজারে কিছু আর্ন করার জন্য অনেকে আমরা কাজ করি, কিছু প্যাসিভ ইনকাম করার জন্য অনেকে আমরা চাকরি পাচ্ছি না, আমাদের বেকারত্ব তার থেকে দূর হওয়ার জন্য ট্রেডিংকে আমরা চুজ করি কেরিয়ার হিসাবে। সো কেরিয়ার হিসাবে যতই আপনি ভাবেন না কেন যে আপনাকে খরচা করতে হবে, আপনি যদি লসেস করেন সেখানেও কিন্তু প্রচুর খরচা হয়ে যায়। আপনাকে স্ট্রং মেন্টারশিপস আমারও প্রায় এখানে ফাইভ ইয়ার্সের মতো লেগেছে। সো আমি চাইলেই কিন্তু আপনাদের কোর্স বিক্রি করতে পারতাম বা বিভিন্ন পেড গ্রুপ বিক্রি করতে পারতাম, কিন্তু আমি এটা করিনি। কারণটা হচ্ছে আমি আপনাদের শেখাতে চাই, আপনারা যদি শিখুন, নিজেরা ইন্ডিপেন্ডেন্ট হন, অন্যের ওপর নয়। আপনি যদি এই সমস্ত স্টকসগুলোকে অ্যানালাইসিস করে শিখতে পারেন যে কেন এই স্টকের মোমেন্টাম আসবে, তাহলে আপনি বাজারে বড় বড় মোমেন্টাম ধরতে পারবেন। একদিন তো প্রফিট সবাই করতে পারে, কন্টিনিউয়াস প্রফিট, কন্টিনিউয়াস মেনটেন করার পোর্টফোলিও, প্রত্যেকের portfolio thirty two forty two percent down, সেগুলো কেন হচ্ছে? আমাদের কিছু ভুল তার কারণে, কেউ কিছু বলে দিচ্ছে আমরা নিয়ে নিচ্ছি, কেউ কিছু গাইড করছে আমরা শুনে নিচ্ছি। সো নিজেদের কোনো ভাবনা চিন্তার বিষয় নেই। তার পাশাপাশি এই স্ক্রিনারের পাশাপাশি আপনি মেন্টরশিপ পাবেন, গাইডেন্স পাবেন, কীভাবে অ্যাকচুয়াল বাজারে কাজ হয়, কীভাবে রিপোর্ট তৈরি হয়, কীভাবে একটা স্টকের অ্যাকচুয়াল যে রিপোর্ট যেটা যেগুলো ব্রোকারকে আমরা সাপ্লাই করি, সে সমস্ত প্রত্যেক কিছু জানতে পারবেন। সো অবশ্যই হোয়াটসঅ্যাপ চেক আউট করতে পারেন।
Thank you. এটা আমাদের স্টেপস। এরপর কোর্সেস বিভিন্ন ফ্রিতে আমরা করার চেষ্টা করব। অ্যাকচুয়াল এই যে মেনটেন করতে অনেক টিম ওয়ার্ক এবং অবশ্যই আপনাদের পিছনে সময় দেওয়া হবে, প্রপারলি প্রত্যেককে গাইডেন্স করা হবে, তার জন্য খুবই রিজনেবল প্রাইস আমার মনে হয় ফোর নাইনটি নাইন। সো দেখতে পারেন। Thank you all.